আমাদের ক্লিনিকে কিছু ছোট বাচ্চা বা বাচ্চা পেশেন্ট আসে যাদের বয়স অ্যারাউন্ড তিন থেকে পাঁচ ছয়ের মধ্যে, এবং দেখা যায় যে ওদের সামনের দাঁতগুলা পার্শিয়ালি বা পুরোটাই ব্রাউনিশ বা ব্ল্যাকিশ হয়ে ভেঙে ভেঙে গিয়েছে। সো আরো ছোট, এত এত ছোট বাচ্চার এই ধরনের দাঁত নিয়ে গার্জিয়ানরা খুব শঙ্কিত থাকে এবং আমাদের কাছে আসে। তো হিস্ট্রি নিলে দেখা যায় ওর যখন দাঁত উঠেছে সেই এক দেড় বছর বয়স থেকেই তার দাঁতগুলো এফেক্ট করেছে এবং আস্তে আস্তে এটা বেড়েছে। তো এইখানে বেশিরভাগ ক্ষেত্রেই বা অনেক ছোট বাচ্চার ক্ষেত্রে বাচ্চা তখন চকলেট বা এগুলাও খায় না, মিষ্টি জাতীয় খাবার কম খায়, তারপরেও কেন তার এই ধরনের ক্যারিজ হচ্ছে এটা গার্জিয়ানরা বুঝতে পারে না বা আমাদের কাছে এসে বলে। তো এইখানে আসলে এটা নার্সিং বটল ক্যারিজ বলি আমরা। বাচ্চা আসলে যখন ব্রেস্ট ফিড করে বা রাতে ঘুমের মধ্যে যখন দুধ জাতীয় খাবার খায় তখন কিন্তু বাচ্চার আর ফিডার হোক বা ব্রেস্ট ফিড করানোর পরে কিন্তু তার মুখে ওই দুধটা তার দাঁতের সাথে লেগে থাকে। তো ওখানে ব্যাকটেরিয়ার সাথে ওই মিল্ক প্রোটিন বা এদের সমন্বয়ে ওই দাঁতগুলাতে কিন্তু ক্যারিজ ডেভেলপ করে, যেটা আমরা আসলে মনে করি যে হয়তো বা আদার্স খাওয়া বা চকলেট বা মিষ্টি খাওয়া থেকে আসলে ওটা হয়নি। সো এই ধরনের কন্ডিশন থেকে বাঁচার জন্য বা বাচ্চাকে প্রোটেক্ট করার জন্য আমরা বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর পরে তার মুখে কিছুটা পানি দিতে হবে, যাতে সে যদি অল্প একটু পানি খায় তাতে ওই তার দাঁতে ওই মিল্ক লেগে থাকার হারটা কমে আসে। সো এছাড়াও তার যে হাইজিন, বেশি ছোট বাচ্চা অনেক সময় ব্রাশ করানো যায় না, সেক্ষেত্রে বাচ্চাদের যে ধরনের সিলিকন ব্রাশ পাওয়া যায় বা মেথডে একটু ক্লিন, গার্জিয়ানরা ওটা ক্লিন করে দিতে পারে। পাশাপাশি রাতের বেলা যদি তাকে দুধ বা দুধ জাতীয় খাওয়ানো খাওয়ানো হয় সেখানে একটু পানি খাওয়ানোর চেষ্টা করা যাতে তার মুখে এটা লেগে না থাকে। তো এই ধরনের ক্যারিজকে আমরা সাধারণত নার্সিং বটল ক্যারিজ বলে থাকি। একটু সচেতনতার মাধ্যমে আমরা ওই বাচ্চার এই নার্সিং বটল ক্যারিজ কিন্তু প্রিভেন্ট করতে পারি। ধন্যবাদ।